সম্মানিত মৎস্যচাষী ভাই ও বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন সকলকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। তো আজকের ভিডিওতে আপনারা যে মাছের পোনাগুলো দেখতে পারতেছেন এগুলো হচ্ছে মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। 28 দিন ফরমুন কমপ্লিট করা অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছ। তো যারা অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা চাষ করতে আগ্রহী তারা চাইলে এই মাছগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। আপনি চাইলে এই মাছগুলোকে যে কোনো পুকুর বা জলাশয়ে চাষ করতে পারবেন এবং মাত্র 6 মাস চাষ করে মাছগুলো বাজারজাত করতে পারবেন। যারা আমাদের কাছ থেকে নিতে চান এই মাছগুলো তারা আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আমাদের সাথে যোগাযোগ করে মাছগুলো নিতে পারেন এবং আপনি চাইলে সরাসরি আমাদের ঠিকানা এসেও নিতে পারেন। আমাদের যোগাযোগের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল ধলা। এই মাছগুলো আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করতেছি। আর এই মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা যদি আপনি চাষ করেন সবচেয়ে বেশি লাভবান হতে পারবেন, কারণ এই মাছের বাজার রয়েছে প্রচুর চাহিদা। তো আরও অনেকে আছেন এই মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা চাষ করতে গিয়ে লসও খেয়েছেন। এর কারণ হচ্ছে অনেকে আপনাদেরকে মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা বলে দেশি তেলাপিয়া মাছের পোনা দেয়, যে কারণে অবশ্যই আপনাকে যে কোনো এক প্রতিষ্ঠান থেকে উন্নত মানের পোনা ক্রয় করতে হবে, তাহলে কিন্তু আপনি চাষ করে লাভবান হতে পারবেন এবং আপনি চাইলে মাছগুলো গ্যারান্টি সহকারে আমাদের কাছ থেকে নিতে পারেন। তাছাড়া আপনারা আমাদের কাছ থেকে ক্যাটফিশ জাতীয় মাছ থেকে শুরু করে যে কোনো বাংলা কাপ জাতীয় মাছের চারা ও রেণুপোনা সর্বোচ্চ কম দামে নিতে পারবেন। আর এই মাছগুলো আমরা যত্ন সহকারে হোম ডেলিভারি দিয়ে থাকি, যে কারণে মাছের কোনো ক্ষয়ক্ষতি হয় না এবং মাছ মারাও যায় না।